মায়ের স্বপ্ন পূর্ণ করতে প্রবাস থেকে ইসমাইল ভাই কিন্তু তার নিজ গ্রামে হেলিকপ্টার নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কানায় কানায় তার শুভাকাঙ্ক্ষীরা ভরে গেছে এলাকায় এই অবস্থান। আপনারা কিন্তু দেখতেছেন যে তার নিজ গ্রামে উনি কিন্তু হেলিকপ্টার নিয়ে অবতরণ করেছেন। 12 বছর বিদেশ ছিল। উনি কিন্তু একজন প্রবাসী বিজনেসম্যান, কনস্ট্রাকশনের বিজনেস করে। আর এটি হচ্ছে যে গাবসারা ফজলের হাটের পাশেই এই জায়গাটা। এই জায়গাটায় কিন্তু সে তার সাফল্য নিয়ে গৌরবের মাধ্যমে তিনি কিন্তু তার এলাকায় আজকে হেলিকপ্টার নিয়ে এসেছেন। তাকে সম্বর্ধনা জানানোর জন্য এলাকাবাসী, আশেপাশে তার শুভাকাঙ্ক্ষীরা এসেছেন। এটি কিন্তু একটি হজরপাড়া গ্রাম, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থেকে কিন্তু সে আজকে এই অবস্থানে গেছেন। এর জন্য হচ্ছে যে এই গর্বের বিষয়টা, এলাকা মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা জানানোর জন্য এসে পড়েছেন। আপনারা দেখতেছেন হাজার হাজার মানুষের সমাগম কিন্তু। তার পরিবার তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করেছে। তার পরিবারে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল নিয়ে তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। উনি কিন্তু এখন হেলিকপ্টার থেকে নামবে। মানুষের জীবনের সফলতা এভাবেই আসা উচিত, যেন কোনো কিছুর কমতি না থাকে। উনি অনেক পরিশ্রমের মাধ্যমে আজকের এই অবস্থানে এসেছেন। এর জন্য তার মায়ের একটি স্বপ্ন ছিল যে তার সফল হওয়ার পর যেন উনি তার নিজ গ্রামে হেলিকপ্টার নিয়ে আসে। আর সেই ক্ষেত্রে আমরা এভাবে হচ্ছে যে জীবনের সফলতা পেতে চাই, যেন স্মরণীয় হয়ে থাকে। এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিন্তু এরকম সফলতার দেখা অনেক কম, নাই বললে চলে। দীর্ঘ 12 বছর পর উনি সফলতার নিয়ে এলাকায় এসেছেন। এলাকার মানুষ তার ফুলের উষ্ণ সম্বর্ধনা দিয়ে স্বাগতম জানাচ্ছে এবং হাজার হাজার শুভাকাঙ্ক্ষী লোকগুলা কিন্তু ওনার আশেপাশে তাকে সমর্থন জানাচ্ছেন, welcome করতেছেন তার নিজের এলাকায়। এভাবে গৌরবের সাথে ফিরে আসার জন্য। উনি মূলত দুবাই প্রবাসী ছিলেন। দুবাইতে ওনার কনস্ট্রাকশনের ব্যবসা ছিল, যার মাধ্যমে হাঁটি পাপা করে আজ অনেক বড় একটি সফলতা হয়েছেন, বিজনেসম্যান হয়েছেন। আর সমাজের বিভিন্ন বিষয়ে সে সহযোগিতা করেন, পিছিয়ে পড়ার লোকজন যারা আছে তাদেরকে উনি সহযোগিতা করেন, যার জন্য হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন, welcome করেছেন। আপনারা দেখতেছেন যে লোকজন তাকে ফুলের মালা দিয়ে নিয়ে যাচ্ছে তার বাসার দিকে।